আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lucky's Kitchen House. আজ তৈরি করে দেখাবো খুবই মজার সুস্বাদু একটি pitha recipe. শীতের এই সিজনে এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন, মুখে দিলেই মিলে যাবে এমন একটি পিঠা। একবার বানালে বারবার খেতে মন চাইবে এমনই একটি মজাদার পিঠা। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। চলে একটি প্যান বসিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ঘি। এখানে ঘিটাই দিতে হবে। ঘিটা একটু গলে গেলে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভেজে নিতে হবে। সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত সুজিটা ভাজবো। নিচে থেকে যেন পুড়ে না যায় সেই জন্য অনবরত নেড়ে চেড়ে সুজিটা ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। সুজিটা যখন ঝরঝরে হয়ে যাবে তখন দিয়ে দিব মাঝারি সাইজের 1 গ্লাস লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি একবারে দেব না, একটু একটু করে দিয়ে মিশিয়ে নিব খুব ভালোভাবে। আমি 1 গ্লাস দুধ পুরোটাই দিয়ে দিব। একটা ডো তৈরি করে নিব। 2 মিনিটের মধ্যে এই ডোটা তৈরি হয়ে যাবে। অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পেকে থাকবে। খুব অল্প সময়ে এই ডোটা তৈরি হয়ে যাবে, একদম মসৃণ একটা ডো। আমার সুজির এই পিঠার ডোটা তৈরি হয়ে গেছে। আমি একটি ছড়ানো পাত্রে উঠাই নিব। গরম ভাবটা বের হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর ফাঁকে আমরা পিঠাটা ভেজানোর জন্য একটা মালাই তৈরি করে নেব। চলো একটি প্যান বসিয়ে দিলাম এবং তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি ও 3 টেবিল চামচ পরিমাণ পানি। একটা ক্যারামেল তৈরি করে নিব। যখন ক্যারামেলটা এক সাইড থেকে কালার হওয়া শুরু করবে ঠিক সে পর্যায়ে আমি এটা নাড়াচাড়া করে রান্না করে নিব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি ডার্ক কালার করা যাবে না, তাহলে এটা খেতে তিতা লাগবে। তাই সুন্দর একটা ব্রাউন গোল্ডেন কালার যখন আসবে তখন আমি দিয়ে দিব 1 গ্লাস পরিমাণ লিকুইড দুধ। দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নাই। কিছুক্ষণ পরে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। যখন আপনারা খুব ভালোভাবে নাড়া দিয়ে রান্না করে নেবেন তখন এই ক্যারামেলটা দুধের সঙ্গে মিশে যাবে এবং সুন্দর একটা কালার আসবে এবং খুব ভালো একটা ফ্লেভার আসবে। মালাইটা হতে থাক, আমি এই পর্যায়ে চলে যাচ্ছি পিঠা বানাতে।
এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পাউডার মিল্ক ও 1/3 কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দেব একটা ডিম। এ পর্যায়ে ডিমের ফ্লেভারটা যদি কারোর পছন্দ না হয় সেক্ষেত্রে ডিমেরটা স্কিপ করতে পারেন। ডিমের পরিবর্তনে এখানে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারবেন ডোটা তৈরি করার জন্য। এখন আমি খুব সুন্দর একটা মসৃণ ডো তৈরি করে নিব পিঠাটা বানানোর মতো করে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে নিলাম এবং আমার পছন্দ মতন একটা শেপ দিয়ে পিঠাটা তৈরি করে নিব। আমি এখান থেকে একটু ডো নিয়ে নিচ্ছি এবং প্রথমে রাউন্ড শেপ দিয়ে পরে দুই কর্নার দিয়ে একটু কোনা করে দিয়ে দিচ্ছি। আমি মেরা পিঠার মতো করে একটা শেপ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আমি আবার একটা বানিয়ে দেখাচ্ছি। একটু ডো নিয়ে নিলাম এবং হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি এবং তারপরে দুই কর্নার দিক থেকে একটু কোনা করে দিচ্ছি। আমি এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিব। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং খুব সুন্দর মসৃণ একটা পিঠা। দেখুন পিঠাগুলো কত সুন্দর লাগছে। এখন আমি পিঠাগুলো ভেজে নিব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং তেলটা খুব বেশি গরম করা যাবে না। আপনারা পিঠাটা দেওয়া দেখেই বুঝতে পারছেন তেলটা কেমন পর্যায়ে গরম ছিল। আমি অর্ধেক পিঠাগুলো দিয়ে দিয়েছি। দুই ভাজে করে পিঠাগুলো ভেজে নিব। প্রথম পর্যায়ে পিঠাগুলো নাড়া দেব না। যখন পিঠাটা তেলের থেকে নিচে থেকে উঠে আসবে ঠিক সে পর্যায়ে আমি পিঠাগুলো নেড়ে চেড়ে ভেজে নিব। পছন্দ মতো কালার করে পিঠাগুলো ভেজে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন পিঠাগুলো কত সুন্দর কালার হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। এই দেখুন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে।
আমি এভাবেই সবগুলো পিঠা ভেজে নিব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। এই পিঠাগুলো দুধে না ভিজেও খেতে অসম্ভব মজা লাগবে। পিঠাগুলো একদম ভিতর থেকে ফ্লাফি। এ পর্যায়ে এভাবেও পিঠাগুলো খাওয়া যাবে, খুব মজা লাগবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ট্রাই করে আপনার পিঠাগুলো কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি আগে থেকে যে দুধ এবং ক্যারামেল তৈরি একটা মালাই রেডি করে রেখেছিলাম, তার মধ্যে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি এবং পিঠাগুলো 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব মালাইয়ের মধ্যে। ফিরে আসছি 2 ঘন্টা পর। দেখুন পিঠাগুলো একদম সফট হয়ে গেছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা। এই শীতে এই সুজির মালাই পিঠা মুখে দিলেই মিলে যায়। অবশ্যই একবার ট্রাই করবেন। এমনই সব মজার মজার রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।